হ্যালো বন্ধুরা, গুড নাইট। আমি কাজ থেকে এসে দেখছি সকালে তো আমার মায়ের শরীর খারাপ খুব। আমাকে ফোন করে বললো, আমি কাজে গেছিলাম, ফোন করে বললো যে আমার তোমার মায়ের অবস্থা খারাপ, তোমাকে দেখতে চাইছে। তা আমি অনেক দূরে কাজে গেছি, আসতে পারিনি। তা এসে দেখি এখন বাড়িতে কি হয়েছে না হয়েছে আমি জানি না, মুখ গোমড়া করে বসে আছে। তা এখন আমি মুখ গোমড়া, আমি বলেছি তো মাথা ঠান্ডা করিয়ে দেবো বরফ দিয়ে তোমাকে। তা এখন কি চাইছে জানি না আমি। তা তুমি, তোমার কি হয়েছে তুমি বলো,
কিছু হয়নি আমার।
তাহলে কেন মুখ গোমড়া? তা এখন ভালোবাসতে চাইছি, ভালোবাসা নিচ্ছে না। তা আপনারা জিজ্ঞেস করুন, দাদা ভালোবাসতে চাইছে, তা ভালোবাসা কেন নিচ্ছেন নিচ্ছেন না? তা আপনারাই বলে দিন দিদিকে।
সবসময় কি ভালোবাসার মুড থাকে? উনি আসবে হুট করে এসেই ভালোবাসতে চলে যাবে। ভালোবাসাটা হচ্ছে পবিত্র জিনিস, ঠিক সময় বেডরুমে বেডে হ্যাঁ ভালোবাসা হয়। আমি কি এখন বেডে গেছি? দেখুন আমি কিরম বসে আছি, আমি ছেলের ঘরে বসে আছি, দেখুন সোফার পাশে বসে আছি, এসি চলছে এই দেখুন, ঠিক আছে। ও হুটহাট করে চলে আসবে আমার কাছে, ভালোবাসা হবে? আমার গা জ্বালা পোড়া করছে, তা আমি বলেছি পরে ভালোবাসবো, এই নিয়ে রাগ হয়েছে।
ভালোবাসা যখন তখন হয়,
না হয় না।
খালি। এই দেখুন দিদি এখন এত মাথা গরম, এখন বরফ দিয়ে ঠান্ডা করছি দিদিকে, ঠিক আছে? হ্যাঁ, বরফ দিয়ে ঠান্ডা করতে দিদিকে, দিদির গায়ে জ্বালা পোড়া করছে।
কি?
দিদির মাথা ঠান্ডা করেছি, এবার দিদি দেখি কিছু বলে যদি মাথা ঠান্ডা করে।
এটা তুমি এইসব এরা এখান থেকে বরফটা নাও, সরো সরো, নাও, তোলো দেখি, তোলো বরফটা তোলো তো দেখি, তোলো মুখে করে তোলো তো দেখি। এই এই তুমি এদিকে আসো তো, আমি তোমাকে দেখাচ্ছি, দেখো আসো, এই দেখো,
আমাকে আমার মাথা ঠান্ডা আছে, তুমি নিজে মাথা ঠান্ডা ইয়ে করো। আমার মাথা ঠান্ডা আছে, আমার মাথা দিতে হবে না, আমার গায়ে গরম।
এটা ঠান্ডা।
দেখুন দিদিকে এখন আদর করতে হচ্ছে বরফ দিয়ে।
এটা
দেখেছেন বরফ দিয়ে, বরফ দিদিকে এখন কি করে ঠান্ডা,
আমার এই জ্বালা হচ্ছে, এই জ্বালা হচ্ছে না, এটা দিয়ে ঠান্ডা করবে, এই জ্বালা হচ্ছে না, এটা এই কি ঠান্ডা করছে আমার, এতে কিছু ঠান্ডা হচ্ছে না, আমি এতে কিছু বুঝছি না বন্ধুরা, আপনারা কিছু বুঝতে পারছেন কিনা?
বরফ দিয়ে ঠান্ডা করছি, মাথা গরম সকাল থেকে।
এই এই তুমি এদিকে আসো তো, তুমি আমাকে ঠান্ডা করছো, এদিকে আসো। তোলো তোলো, হাত দিয়ে ঢুকে তোলো, হাত ঢুকে তোলো, তোলো তোলো, হাত ঢুকে তোলো।
আমার মাথা ঠান্ডা আছে, তুমি নিচে মাথা, আমার মাথা দেখেছেন বরফ দিয়ে এখন আমাকে মাথা ঠান্ডা করছে। আমার মাথা সকাল থেকে কি ঠান্ডা,
ওর মাথা কিছু ঠান্ডা নেই, ও এইসব দিয়ে ঠান্ডা করছে। এটা কি ভালোবাসা হচ্ছে? আমার ভালো লাগছে না। এটা ভালো ভালোবাসবে কি সুন্দর, এরকম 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 এরকম, এইটা হচ্ছে ভালোবাসা।
ভালোবাসা বরফ দিয়ে ঠান্ডা করে, মাথা মাথা এমনি ঠান্ডা হচ্ছে না, তা বরফ দিয়ে ঠান্ডা, বরফ দিয়ে ঠান্ডা।
ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে জানাবেন কিরম লাগলো।